মাংস পরে এখন।
না, বটতলা গ্রামের একটা জিনিস ভালো, সেটা হচ্ছে সীমান্ত গ্রাম হলেও মানে বিলাক করে না ওই গ্রামের মানুষ। মানে এখন তো অধিকাংশ সীমান্ত গ্রামে মদ গাঁজা ফেন্সিডিল আনে, আর
তলে তলে করে, ঠিক আছে, বিলাক করে, এটা তো জানি।
না না করে না, টোটাল বন্ধ।
আবার হেরাটা পাঁচ কেজি করে কিনি কই, এক বুক কিনি দশ কেজি
কেন রাত্রি যদি এক এক বোঝা হচ্ছে ফেন্সি আনা হয় পাঁচ হাজার টাকা, কিন্তু ওসব কাজে যায় না, ওসব চোরা কারবারই আলাদা।
আমাদের কষ্ট হিসেবে টাকা নেই ভাই, বুঝছেন?
হ্যাঁ, এক বস্তা কত?
এক বস্তা মোটে পঁচিশ টাকা
আই দেখেন গলায় কত কষ্ট, ঠান্ডা বাতি
হিসেবে।
তো কষ্ট না, এর ভিতরে এসি নেই, ফ্যান নেই, বাতাস নেই।
খুব কষ্ট, ধুলো খুব, নাক মুখ জাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে এই কাজে যেমন কষ্ট তেমন হচ্ছে পয়সা, মানে খাটনি বেশি টাকা বেশি। আর বলবান মানুষ ছাড়া তো এই কাজ করতে পারে না। খুব সুন্দর। গরুটা লাফাচ্ছে।